সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আম গাছের ডাল কর্তন এবং বলেছিলাম যে এই গাছের ডাল কর্তন করা হলো এই বাগানের তালতলি যে বাগানটি রয়েছে, তো সেই বাগানে আবার এসেছি। দেখেন কুশিগুলো কেমন হয়েছে সেটা আপনাদের দেখানোর জন্য। অনেকেই বলেছেন যে আসলে গাছের কুশি তেমন হবে না বা গাছ মারা যাবে, তো স্বচক্ষেই দেখেন যে কুশিগুলো কেমন হয়েছে। তো আলতাফ ভাই, আপনি একটু কুশিগুলো ভালো করে দেখায় দেন দর্শক।
দেখেন, আমি বলছিলাম ওই এর আগের ভিডিওতে 2 থেকে 3টা বাড়বে, 4টাও বাড়তে পারে। দেখেন আপনারা কাছে এসে যদি দেখেন, এটা কিন্তু 3টা অলরেডি কাটার পর বেরোয়েছে। অনেক লোক আমাকে বলছে যে গাছটা মারা যেতে পারে, কিন্তু আল্লাহর রহমতে মারা যায়নি, 3টা বের হয়েছে।
পরের ডালে।
তারপরের ডালে যদি দেখেন 1 2 3 4 5 6টা, এখানে আছে 6টা, কিন্তু এক মাথার থেকে 6টা মাথা হয়েছে।
তারপরে ওই পাশেরটা মনে হয় 5টা হয়েছে।
তারপরেরটা দেখেন, এখানে আছে তারও বেশি, 8টা আছে এখানে।
কিন্তু ওগুলো মনে হয় হবে না, এই 4টাই হবে,
সবটাই হবে। এখানে আছে 5টা মোটা আর 3টা হলো ছোট, মানে 8টা।
কেবল বের হচ্ছে আর,
তার মধ্যে ওই 3টা যদি নাও হয় তারপরে 5টা শিওর। তাহলে আমি একটা মাথা কাটে দিয়ে 5টা কুশি পাইছি। তার মধ্যে গাছ আমার উচ্চতায় বেশি না হোক, কিন্তু ডালে বেশি হলেই হবে।
তাহলে ফলন বেশি হবে।
জি।
তো প্রত্যেকটা গাছের মাথায় দেখছেন সুন্দর সুন্দর নতুন কুশি এসেছে এবং চমৎকার লাগতেছে। তো আম গাছের ট্রেনিং পুনিং করার মাধ্যমে, এভাবে ডাল কাটার মাধ্যমে আপনারা কিন্তু গাছের শেপটা সুন্দর রাখতে পারবেন এবং অধিক ডাল হবে। আর অধিক ডাল হলেই, অধিক শাখা প্রশাখা হলেই কিন্তু সেখানে অধিক কুশি আসবে এবং ফলন অনেকটা বেশি হবে এবং ডালটা মোটা হবে এবং খাটো হবে। তো এই গাছটা দেখেন সুন্দর শেপ আসছে। এই কুশিগুলো যখন বড় হবে তখন কিন্তু দেখতে আরো ভালো লাগবে এবং এর ফল ধারণ ক্ষমতাও ভালো হবে। তো আপনাদেরকে আমি দেখাতে চেয়েছিলাম যে কুশি কি পরিমাণে আসে ডাল কর্তনের পরে, সেটা দেখালাম। এর পরবর্তীতে অবশ্যই যখন মুকুল আসবে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সাথেই থাকবেন।